شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي. شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي، وهبتني لسانا ذاكرا.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন আরও একটি ভ্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজকের ভ্লগটা হচ্ছে আপনার Ramadan series part 2, again deep cleaning নিয়ে। তো ক্লিনিং হচ্ছে আজকে কিসের ক্লিনিং চলছে সেটা অবশ্যই ভিডিও দেখতে থাকুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এই দেখেন আমার কারেন্ট সিচুয়েশন, ঘরের ভেতরে কেমন অবস্থা, সব কিছু উলট পালট, আপসাইড ডাউন। এটা হচ্ছে ওই যে ড্যাম্প mould যে বলেছিলাম, এই দেখেন এইসব কন্টেনার কন্ডেনসেশন হয়ে কী অবস্থা হয়েছে। এগুলা ওই যে ভেতরের স্টোরেজ রুম, ওইটার ভেতরে এইসব জিনিসপত্র ছিল। তো ড্যাম্প যে ছিল, এইসবের জন্য কাজ শুরু করেছে তারা ঘরের ভেতরে। তো এই দেখুন কি অবস্থা। এগুলা ওয়াল কিন্তু একদম, লাইক, তারা তো নতুন পেইন্ট করে দিয়েছিল বলছিলাম। আর এটার ভেতরে যেহেতু কোনো ভেন্টিলেশনের কোনো সিস্টেম নাই, একদম পুরো দেখেন mould হতে হতে আপনার উপর দিকে, মানে ওয়ালের উপর দিয়ে যাচ্ছে। তো ওইসব হচ্ছে তারা কাজ শুরু করেছে, প্রথম একটা লেয়ার দিয়ে গেল, না সরি, এটা অবশ্য ক্লিন মানে এরপরে। সো আমি জাস্ট সব কিছু বের করে রেখেছি because তারা বলেছে যে আজকে আসবে। তো যাই হোক, ওটা হচ্ছে আসলে আরেক দিনের ক্লিপ, একটু টাইডি আপ করে তারপর একটু রান্না বান্না করলাম। এখানে ছোট গুঁড়া চিংড়ি দিয়ে আমি ভিন্ডি রান্না করেছি। এটা হচ্ছে আপনার শুটকি। ডোন্ট জাজ দ্য, আমি বলবো ডোন্ট জাজ মাই তরকারি by looking at the colour. এটা হচ্ছে একদম কোনো ধরনের মশলা ছাড়াই শুটকি রান্না করেছি। আর হচ্ছে কুমড়া দিয়ে মাছ রান্না করলাম। তো এই দেখেন, এরা হচ্ছে সকালে কাজ করে গিয়েছিল, আর আমি হচ্ছে রাতে সব কিছু ক্লিন করেছি। এটা কিন্তু 2 দিন পরের মনে হয় ভিডিও ক্লিপ। সো এই যে উইন্ডো দেখতে পাচ্ছেন, পুরো উইন্ডো হচ্ছে আমি ক্লিন করেছি, কিচেনের উইন্ডো। দেখতে এত মানে স্যাটিসফাইং লাগছে, কি বলবো। তারা তো কাজ শুরু করেছে উপরে নিচে সব দিয়ে, তো ওই যে পেইন্ট করার, মানে পেইন্টের জাস্ট স্টার্ট করেছে, পুরো পেইন্ট না, আমি বলবো তারা কি কাজ করছে। তো যার কারণে ধুলো বালু সব কিছু মানে কোনো অবস্থাই নাই। যেহেতু কিচেন তারা অলরেডি শেষ করে গিয়েছে, এজন্য আমি জাস্ট ফাইনাল কোট বাকি আছে। সো জিনিসপত্র এখন আমরা ঢোকাতে পারবো না, because এটা ড্রাই হতে হবে। তো আমি আস্তে আস্তে করে জাস্ট কিচেনের সিঙ্কের, সিঙ্ক না অ্যাকচুয়ালি, উইন্ডোর উপরে যা যা মানে ছিল সব কিছু একে একে করে আমি জায়গায় রেখে দিয়েছি। দেখতে তো আমার খুবই ভালো লাগছিল, এত ক্লিন লাগছিল যে কি বলবো। এই হচ্ছে ফাইনালি আমি সব কিছু টাইডি আপ করে ফেলেছি, নতুবা নড়ার মতো কোনো জায়গাই ছিল না, এমন মানে অবস্থা ছিল। সব কিছু এখনও যদিও বাইরে আছে, বাট স্টিল টুকটাক মানে আমি গুছিয়ে নিয়েছি। তো স্পেশালি কাউন্টার টপগুলো যেহেতু রান্না বান্না হয়, খাবার দাবারের ব্যাপার স্যাপার আছে, সো এই জন্য আমি কাউন্টারগুলো ক্লিন করে ফেলেছি আগে।
আমার এইখানের অবস্থা, কোনো ব্যবস্থা করিতে হবে। This is just such a mess. এখন আমরা এই মেস পরিষ্কার করব, দেখা যাক কতটুকু কি করা যায় না যায়।
وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. وهبتني لسانا ذاكرا.
এখানে আসলে ক্যামেরা কোনোভাবেই রাখার কোনো অবস্থাই নাই। একে তো জিনিসপত্র এখনও রাখতে পারি নাই। কাজ 3 দিন হয়ে গিয়েছে, কাজ ধরছে তারা। 3 দিন না, অ্যাকচুয়ালি আজকে নিয়ে 5 দিন হয়ে যাচ্ছে। জাস্ট প্রথম 1-2 দিন এসে কাজ করে গিয়েছে, তারপর 2 দিন সে অলরেডি মিসিং। আজকে আসার কথা ছিল, আজ ডেট দিয়েছে, সে আজও আসে নাই। তো যাই হোক, বলার মানে হলো এই যে সব জিনিসপত্র সব দিকে ছড়ানো ছেটানো, আমি কোনো কিছু ঢোকাতে পারছি না, because এই যে এটার ভেতর দেখালাম আপনাদেরকেও, এটা এখনও কাজ করতেছে তারা। ফার্স্ট এক কোট দিয়ে এখানে আমি বেলার খাবার দাবার রেখেছি। তো এই সব mould ক্লিন করেছে, করার পরে তারা একটা অ্যান্টি mould কি যেন একটা লেয়ার দিল। তো বলছে যে ওটা ড্রাই হওয়ার পরে তারা আরেক কোট দিবে, এখানে পুরো ইয়ে করবে। তো স্টোর যেহেতু কাজ চলছে এখনও, সব কিছু এখনও কোনো কিছু গোছানো হয় নাই, মেসড আপ। এই যে এখানে সব জিনিসপত্র আমি জাস্ট এখানে রেখেছি। So let's clean. So এটা এখন একদম ক্লিন, ডোর টোর সব কিছু ক্লিন করে দিয়েছি আমি। এটা mould এর স্প্রে দিয়ে করলাম, প্লাস্টার mould এর যে স্প্রে, because এগুলা পানি পড়ে নিচে দিয়ে আপনার একদম কি বলবো বাজে অবস্থা হয়ে গেছে। আমার ক্যামেরা ফোকাস করছে না, ওয়েট। এটা কিসের স্পট যেন যাচ্ছে না। তো
এরপর আসলে আমি যখন সব কিছু টাইডি আপ করেছি, আমি আসলে আর ভিডিও করতে পারি নাই। সো একটা শর্ট, I think আমি একটা শর্ট আপলোড দিয়েছি অর্গানাইজিং আন্ডার the sink দিয়ে, ওইটা দেখে আসতে পারেন সবাই যদি বাকি অংশটা দেখতে চান আর কি।
সো এই পাশটা একটু শুকাইছে বলে এগুলো সব মানে কোনো একভাবে রাখছি। ভাবলাম এটা একটু চেঞ্জ করছি, এই হোয়াইটটা এখানে ছিল তো ব্ল্যাক ড্রয়ারটা এখানে নিয়ে গিয়েছে ওই পাশে। আর জাইনাবের এই আপনার র্যাক যেটা, এটা এই পাশে নিয়ে এসেছি। এগুলো এখনও পুরো ঠিকঠাক না, মানে আমি ভালো করে আবার ডাস্টিং করতে হবে, জাস্ট রাখলাম আর কি। আর এই হচ্ছে বেড, এই যে এটা সরানো, ওই পাশ দিয়ে আপনার mould ক্লিন করেছে তারা, প্লাস ওই যে পেন্টিং দিয়েছে। সো এ পাশটা আপনার এখন ঠিক আছে, মানে ঠিক করে দিয়ে দিল আর কি তারা। আর ওই যে উপরে একটা ভেন্টিলেশনের একটা সিস্টেম করে দিয়েছে তারা ওইখানে এটা মেবি ডিহিউমিডিফায়ার লাগিয়ে দিয়েছে। আর উইন্ডোর উপরেও ভেন্টিলেশনের একটা সিস্টেম করে দিয়েছে। কার্টেনের কারণে এখানে দেখা যাচ্ছে না, আমি জাস্ট এটা এভাবে এমনিতে রাখছি আর কি, because এটা খুবই হাই ইয়ে। আর তো এই আর কি কোনোভাবে ওইটা আছে, এই পাশ আছে, এটা পরে নিব, যদি ওইটা ভালো করে শুকায় তারপর ওই পাশে নিয়ে রাখবো এটা। আর এই হচ্ছে বেড। আজকে কাজ থেকে আসার পর অনেক বৃষ্টি দিচ্ছিল, আমি সব কাপড় হিটারে দিয়ে দিয়েছি কাজ থেকে আসার পর। এই তো এই পাশ রয়েছে।
সো আশা করি আজকে ব্লগটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। নেক্সট ব্লগ নিয়ে ইনশাল্লাহ ট্রাই করব অনেক তাড়াতাড়ি আসার জন্য, যেহেতু আসলে আমিও কাজ লাইক ফুল টাইম কাজ করছি, সো সব কিছু আসলে ব্যালেন্স করা একটু টাফ হয়ে যায়। এডিটিংয়ে আর আসলে অনেক অনেক বেশি টাইম লাগে, ভিডিও করতে যত না টাইম লাগে তার চেয়ে বেশি ডাবল ট্রিপল টাইমস আপনার এডিটিংয়ে লাগে। তো টিল নেক্সট টাইম, মা'আস সালামা। সবাই অনেক ভালো থাকবেন, আমাদেরকে অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
وهبت لي لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي.